নমস্কার, LOPAMUDRA SINHA ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আজ আবারও আপনাদের সামনে। আর আজকের এই ব্লগের বিষয়বস্তু কি, হ্যাঁ আমি জানাচ্ছি। আমাদের মনে হচ্ছে হঠাৎ করেই আমরা যে জাস্টিস ফর আরজিকর বলে চিৎকার করেছিলাম সেটা নিস্তব্ধ মনে হচ্ছে কেন? কোন পথে এখন আরজিকর মামলার তদন্তের গতি প্রকৃতি, সেটা আমি বলবো না, আমি জানতে চাইবো বিশিষ্ট আইনজীবীর কাছে, আপনাদেরও শোনাবো তিনি কি বলছেন। এই মুহূর্তে আমি সঙ্গে পেয়ে গেছি বিশিষ্ট আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে। শ্রী চট্টোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছি। আর আমি একটা জিনিস স্যারের কাছে জিজ্ঞেস করব, এই যে আমরা সবাই মিলে এত গলা ফাটালাম আমাদের tilottoma র জন্য, justice for R G Kar, justice for R G Kar বলে, কিন্তু আজকে এমন একটা charge sheet বেরোলো যেখানে মাত্র একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। শোনা যাচ্ছে যে পরবর্তীকালে সাপ্লিমেন্টারি charge sheet বেরোতে পারে, কিন্তু মানে এটা কি এতই সোজা? সাপ্লিমেন্টারি charge sheet কি বেরোবে বললেই পরবর্তীকালে আমরা সত্যিকারের একটা বিচারের আশা রাখতে পারি?
দেখুন, প্রথমে আমি বলতে চাইবো যে এ ধরনের ঘটনা কিন্তু এই যে প্রথম তা নয়, এবং এই ধরনের ঘটনায় পুলিশ এই প্রথম charge sheet দেবে কি দেবে না, কাউকে বাঁচাবে কি বাঁচাবে না, এরকম প্রশ্ন উঠছে, তাও কিন্তু প্রথম নয়। এর আগে কামদুনির মামলাতে আমরা কিন্তু দেখেছি পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছিল তথ্য প্রমাণ লোপাটের, এবং তারপর পরবর্তীকালে সে মামলা চলে যায় সিআইডির কাছে। এবং আপনারা জানেন যে যে কথা আজও যদি ফুটেজ দেখা যায় বিভিন্ন চ্যানেলে দেখা যাবে যে দশ বছর আগে কিন্তু আমি বলেছিলাম যদি charge sheet এরকম হয়ে থাকে তাহলে ইন the long run বেশিরভাগ অভিযুক্তই কিন্তু মুক্তি পেয়ে যাবে। আজকে হয়েছেও তাই। আজকে মোট ছজন যারা মহামান্য আদালতের বিচারে দোষী সাব্যস্ত হয়েছিল তাদের মধ্যে চারজন বাইরে বেরিয়ে গিয়েছে, দুজন মহামান্য সুপ্রিম কোর্টে তাদের সাজা কমানোর জন্য আবেদন করেছে। এটা গেল একটা দিক। এখানে প্রথম প্রশ্ন হলো যে একটি মৃতদেহ যার পোস্টমর্টেম রিপোর্ট সম্পর্কে অনেক অভিযোগ উঠছে, বলা হচ্ছে পোস্টমর্টেম রিপোর্টে যে ধরনের ইনজুরি থাকা উচিত ছিল তা নেই। আবার এরকমও বলা হচ্ছে যে পোস্টমর্টেম ইনজুরি থেকে বোঝা যাচ্ছে যে একাধিক অভিযুক্ত, একাধিক আক্রমণকারী নাকি মেয়েটিকে আক্রমণ করেছিল। এরকম অভিযোগ উঠছে মামলাটির ক্ষেত্রে, ঘটনাটির ক্ষেত্রে যে চার দিন সময় পেয়েছে কলকাতা পুলিশ, সেই চার দিনে কলকাতা পুলিশ নাকি তথ্য প্রমাণ লোপাট করেছে। তারপর সিবিআই এর কাছে গেছে মামলার তদন্তভার। সিবিআই আশ্চর্যজনকভাবে এবং আমাদের সাধারণ মানুষের যাবতীয় সেন্টিমেন্ট, যাবতীয় মানসিকতা, যাবতীয় আগ্রহতে জল ঢেলে তারা কিন্তু বলল যে না, কলকাতা পুলিশ যে একজনকে ধরেছিল সঠিক ধরেছিল, লোককেই ধরেছিল এবং সেই কিন্তু আক্রমণ, সেই কিন্তু আক্রমণকারী। তারপর তারা আর কাউকে ধরেনি। এবং এটাও বলা হচ্ছে যে ভবিষ্যতে তো সাপ্লিমেন্টারি charge sheet দেওয়ার সুযোগ রয়েইছে, যদি আর কাউকে পাই তাহলে সাপ্লিমেন্টারি charge sheet দেব। আমি আপনাদের বোঝাতে চাইবো যে দেখুন, আমাদের ভাষায় আমাদের একটা কথা আছে যে মৃতদেহ কথা বলে, অর্থাৎ একটি মেয়ে, যেমন এক্ষেত্রে আরজিকরের ঘটনার ক্ষেত্রে একটি একত্রিশ বছরের মেয়ে, পূর্ণবয়স্কা মেয়ে, তাকে একজন কেউ আক্রমণ করে ওভার পাওয়ার করে রেপ অ্যান্ড মার্ডার করবে, এটা কিন্তু খুব কঠিন, আমাদের ভাষায় বলে আনইউজুয়াল। সেই জন্যই বলা হচ্ছিল যে ওই বয়সের এবং ওই চেহারার একটি মেয়েকে ওভার পাওয়ার করতে গেলে একাধিক মানুষের উপস্থিতি একান্ত প্রয়োজন। সরিয়ে দিন, মৃতদেহের ক্ষেত্রে তো অভিযোগ এলো দ্রুত মৃতদেহটাকে দাহ করা হয়েছে, পোস্টমর্টেমেও গাফিলতি রয়েছে। তারপর আপনি চলে আসুন প্লেস অফ অকারেন্সে। আমাদের ভাষায় কিন্তু এটাও রয়েছে যে প্লেস অফ অকারেন্সও কথা বলে, অর্থাৎ প্লেস অফ অকারেন্সে যদি ভালোভাবে দেখা যায় তাহলে পাওয়া যায় বিভিন্ন রকম ফুটপ্রিন্ট, বিভিন্ন ধরনের ফিঙ্গারপ্রিন্ট, বা এরকমও আপনারা শুনেছেন, সিনেমা সিরিয়ালেও দেখেছেন, একটা জামার বোতাম হয়তো পড়ে রয়েছে, সেই জামার বোতাম থেকেও কারা আক্রমণকারী, কজন আক্রমণকারী, সেগুলো সম্পর্কে কিন্তু একটা ধারণা পাওয়া যায়। কিন্তু নিশ্চয়ই আপনাদের মনে আছে চোদ্দই অগাস্ট রাত্রে একদল গুন্ডা ঢুকে পড়েছিল আরজিকর হসপিটালে এবং তখন অভিযোগ উঠেছিল তারা অকুস্থল বা প্লেস অফ অকারেন্সের পাশের একটা দেওয়াল ভাঙচুর করেছে, অর্থাৎ তারা তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছে। সরিয়ে দিন সেটাকেও। আমাদের ভাষায় আরো কতগুলি কথা আছে, যেমন ধরুন লাস্ট সিন টুগেদার থিওরি, অর্থাৎ এই মেয়েটি মারা যাওয়ার আগে বা অব্যবহিত আগে বা সেই সন্ধেবেলা বা সেই রাত্রিবেলা কাদের সঙ্গে মিশেছিল, কাদের সঙ্গে কথা বলেছিল, কাদের সঙ্গে খাওয়া দাওয়া করেছিল, ওর ফোনে কার ফোন এসছিল। কারণ একটি মেয়ে বা একটি ছেলের যিনিই হন না কেন একটা আন্দাজ করতে পারেন, তার ফেসবুকটা দেখলে বোঝা যেতে পারে তিনি সে কোনো ভয় পাচ্ছে কিনা, আশঙ্কা করছে কিনা, কারোর সঙ্গে শত্রুতা আছে কিনা, সেগুলো দেখলেও বোঝা যায়। আমি কিন্তু এখনো বিশ্বাস করি যে যদি সিবিআই এর সদিচ্ছা থাকতো অথবা এখনো থাকে, তাহলে কিন্তু মূল অপরাধীদের, আমি এই শব্দটাও সচেতনভাবে ব্যবহার করলাম কারণ আমি বিশ্বাস করি এখানে মূল অপরাধী একজন হতে পারে না, মূল অপরাধীদের ধরা সম্ভব। আইনে বলাই রয়েছে যে একটি একজন পুরুষও যদি একজন মহিলাকে রেপ করেন আর তাকে ঘিরে যদি অন্য সকলে পাহারা দেন, তাহলে তারাও কিন্তু সমান দোষে দোষী। আর একটা দৃশ্যপট তুলে ধরবো, সেটা হলো সাধারণভাবে যদি পুলিশ charge sheet দেয় বা তদন্তকারী দল charge sheet দেয়, সেই charge sheet এ যদি ভিকটিমের পরিবার অসন্তুষ্ট হন তাহলে তারা নারাজি petition ফাইল করতে পারেন, মানে তারা এই তদন্তে খুশি নন বলে পুনরায় তদন্ত দাবি করতে পারেন। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, আমি এখানে পুনরায় তদন্ত দাবি করতে দেখলাম না। এখানে charge sheet জমা পড়ে গেল, চার্জ ফ্রেম হয়ে গেল, বিচারও শুরু হয়ে গেল। তাহলে যদি আর কাউকে পরে ধরেও, তাহলে তার বিচার সম্পর্কে আমাদের ভাষায় বলে যে যাবতীয় যে পয়েন্টগুলো তো ডিসক্লোজ হয়ে যাবে। এই ডিফেন্স ডিসক্লোজ শব্দটা মূলত অভিযুক্তের আইনজীবীরা ব্যবহার করবেন, কিন্তু যে যাবতীয় যে পয়েন্টস সেগুলো তো ডিসক্লোজ হয়ে যাবে। তাহলে যদি পরেও কাউকে ধরে তাহলে তারা কিন্তু অনেক সচেতন হয়ে যাবে। তবে এটাও বলি যে বর্তমান আইনে কিন্তু অভিযুক্তরা অ্যাবসকন্ডেড থাকা সত্ত্বেও তাদের বিরুদ্ধেও কিন্তু বিচার শুরু হতে পারে, কিন্তু এখানে অন্য কোনো অভিযুক্তর নামই আসেনি। এখানে বলা হচ্ছে অভিযুক্তরা ধরা পড়লে তাদের বিরুদ্ধে আবার নতুন করে বিচার শুরু হবে। হ্যাঁ, হতে পারে না তা নয়, কাগজে কলমে হতে পারে, কিন্তু সেটা কতটা বাস্তবসম্মত সেটা কিন্তু বিচার করবার সময় এসেছে।
স্যার, এক্ষেত্রে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাইছি, সেটা হচ্ছে এই যে নারাজি petition এর কথা আপনি বললেন, তো এই নারাজি petition টা নির্যাতিতার বাবা মা যে দেবেন তারা তো আমাদের মতন সাধারণ মানুষ, তো তাদের হয়ে যারা আপনারা যারা সহায়তা করছেন, অর্থাৎ এক্ষেত্রে এগিয়ে এসছেন শ্রীমতী বৃন্দা গ্রোভার, তো সেক্ষেত্রে উনি কি এই ধরনের গাইডেন্স নির্যাতিতার বাবা মাকে দিতে পারছেন না?
দেখুন, সেটা আমি বলতে পারবো না, ওনাদের স্ট্র্যাটেজি কি আমি জানি না। তবে যাদের নাম বলছেন বা যাদের নাম আমরা টিভিতে দেখছি তারা তো অত্যন্ত শ্রদ্ধেয় আইনজীবী, নিশ্চয়ই তাদের কোনো স্ট্র্যাটেজি আছে। আমি ব্যক্তিগতভাবে তাদের স্ট্র্যাটেজিতে হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু সাধারণ মানুষ, এবং মনে রাখবেন আরজিকরের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনার মতো দেখালেও এটা কিন্তু আমাদের সারা পৃথিবীর যেখানে যত বাঙালি আছে সবাইকে আঘাত করেছে। আর সেই জন্যই কানাডা থেকে আমেরিকা, একেবারে জার্মানি থেকে ইংল্যান্ড, সব জায়গার বাঙালিরা কিন্তু তাদের মতো করে প্রোটেস্ট করেছেন, সেটা আপনারা জানেন। এরকম আন্দোলন তো আমরা আগে দেখিনি। আন্দোলনে আমরা সকলে শরিক, সেই জন্য সেই অধিকার থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হ্যাঁ, আমরাও তো আঘাত পাচ্ছি। আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় একটা নারাজি petition ফাইল করা যেতেই পারতো। তারা পরামর্শ দিয়েছেন কিনা আমার জানা নেই, তাদের সঙ্গে আমার ব্যক্তিগত আলাপও নেই, কিন্তু হলে যেন মনে হয় ভালো হতো। তবে অনেক ক্ষেত্রে হয় না, কেন হয় না, কিসের জন্য হয়নি আমি জানি না। আমি একেবারে আইনের ছাত্র হিসেবে আইনের পরিধির মধ্যে, গণ্ডির মধ্যে থেকে কথাটুকু বললাম। তারা কেন দেননি, তাদের নিশ্চয়ই কোনো স্ট্র্যাটেজি রয়েছে, এটা তারাই বলতে পারবেন।
আরেকটা কথা আমি বলছি, আইনের ওপর তো অবশ্যই আমরা ভরসা রাখবো, কিন্তু আইনটা শুধুমাত্র এই যে বিচার ব্যবস্থা এখন একটা ঘটনা ঘটে যাওয়ার পর যে জায়গাটা পাচ্ছি সেইটা না রেখে শুধুমাত্র এমন কি কিছু করা যেতে পারে যে আমাদের মানে পরিবারের ভেতর থেকে যখন একটা শিশু তার ভবিষ্যৎ গড়ে তোলা হচ্ছে, ছোটবেলা থেকে তাদের শিক্ষা ব্যবস্থায় এমন কোনো পরিবর্তন এনে এমন কোনো শিক্ষা দেওয়া যেখানে এরকম দুর্ঘটনা না ঘটে, তার জন্যে যদি কোনো আইন পরিবর্তন করতে হয়, শিক্ষা ব্যবস্থায় যদি কোনো রদবদল করতে হয়, এরকমটা হলে কি হয় শুধুমাত্র দৃষ্টান্তমূলক শাস্তির বদলে?
না, দেখুন, আমি বিশ্বাস করি দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে অপরাধ আটকানো যায় না। আমাদের দেশের সমস্যা হচ্ছে তদন্ত পদ্ধতিতে, অর্থাৎ তদন্ত পদ্ধতিটা নিখুঁত নয়। এটা গেল একদিক। দ্বিতীয় কথা, যদি শিক্ষা দিতে হয়, দেখুন আমি ছেলের হয়েও বা ছেলেদের হয়েও দাঁড়াই, মেয়েদের হয়েও দাঁড়াই আইনজীবী হিসেবে। শিক্ষা দিতে গেলে তো তাহলে শুধু একটি মেয়েকে শিক্ষা দিলে চলবে না, একটি মেয়েকে ক্যারাটে শেখাবেন, একটি মেয়েকে সেলফ ডিফেন্স শেখাবেন, তা বললে তো হবে না, একটি ছেলেকেও তো শিক্ষা দিতে হবে। একটি মেয়েকে আপনি ব্যাড টাচ গুড টাচ শেখাবেন, একটি ছেলেকেও তো শেখাতে হবে কোনটা ব্যাড টাচ গুড টাচ এবং কোনটা তুমি করবে না। অর্থাৎ ছোটবেলা থেকে শুধু গার্লস স্কুলে ব্যাড টাচ গুড টাচের শিক্ষা দেওয়ায় দিলে কিন্তু আমাদের পারপাস সার্ভ হবে না বা সমাজ সুন্দর হবে না। আমি বিশ্বাস করি সমাজে দৃষ্টান্তমূলক সাজা দিলেই, সাজা আনলেই কিন্তু সমাজ সংশোধন হবে না। তাহলে নির্ভয়া কাণ্ডের পর আর কোনো রেপ হতো না, তাহলে আরজিকর কাণ্ডের পর আরও পটাশপুর, জয়নগর, কৃষ্ণনগর হতো না, তাহলে কামদুনি হবার পরে পরপর পরপর এতগুলো ঘটনাও কিন্তু হতো না, অর্থাৎ ঘটছে। তার মানে দাঁড়াচ্ছে যেটা ভয়ঙ্কর, সেটা হলো কোথাও কোথাও সমাজে বার্তা যাচ্ছে না যে অপরাধ করলে তাকে ধরা হবে, সাজা দেওয়া হবে। কারণ পুলিশের ওপরে মানুষের ভরসা নেই, আর অপরাধীরা পুলিশকে গুরুত্ব দেয় না। তারা মনে করে যে আমাদের পুলিশ ধরতেই পারবে না। এটা গেল একদিক। দ্বিতীয় কথা যে সমাজ সংশোধন হওয়া সম্ভব শুধু আইন সংশোধন করে নয়, আমাদের ছেলে মেয়েদেরও কিন্তু ছোটবেলা থেকেই শিক্ষা দিতে হবে, ছেলেদের এবং মেয়েদের। আমাদের দেশে ইকোনমিক স্ট্রাকচার এবং এডুকেশনাল স্ট্রাকচারও আলাদা। আমি কিন্তু এডুকেশন বলতে শুধুই ক্লাসগত শিক্ষার কথা বলছি না, অর্থাৎ শিক্ষা যা করা উচিত যা করা উচিত নয় সেটা বোধহয় আমাদের এত বছরেও, স্বাধীনতার এত বছর পরেও আমরা দিয়ে উঠতে পারিনি, সেই জন্যই কিন্তু আজকে এই অবস্থা।
আশা করি আগামীতে আমাদের এত আন্দোলন, এত যে আর্তি, সেটা আমাদের বিচার ব্যবস্থার সুপ্রিম যে পাওয়ার সেখানে পৌঁছবে এবং সেই সঠিক আলো আমরা দেখতে পাবো, এটাই চাই। এবং আগামীতে একটা সুন্দর ভবিষ্যৎ চাইছি নতুন প্রজন্মের জন্যে। সকলকে এত সুন্দর আপনি যে সহজভাবে বুঝিয়ে দিলেন তার জন্য অনেক ধন্যবাদ।
নমস্কার।
জেনে নিলাম আমাদের কি করণীয়, আর আমরা আশা রাখবো ভবিষ্যতে এই তদন্তের গতি প্রকৃতি সঠিক পথেই যাবে এবং আমরা সঠিক বিচার পাবো। আশা তো আমাদের রাখতেই হবে।
তাই আমিও আশা রাখছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক আর প্রচুর কমেন্ট, শেয়ার এগুলো তো চাই। যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলের সদস্য হয়নি তাদের সবাইকে বলবো পরিবারের সদস্য হতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। দেখা হবে পরের ব্লগে আবারও কিন্তু অন্য কোনো টপিকের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।